হ্যাঁ রাস্তা, হ্যাঁ রাস্তা, এদিকে আসো।
হ্যাঁ চাচা কোন?
তুমি ওই গাল ঝাড়ার বলা না?
হ্যাঁ চাচা।
তা তুমি ময় মুরব্বী মানুষ দেখে তুমি সালাম টালাম দাও না কে? তোমার কি আদ্য কাদ্য কিছু শিখাইতে না তোমার বাপ মাও?
চাচা আমি খেয়াল করি নাই, ভুল হয়ে গেছে গা।
তোমারে যে জন্য ডাক দিছি,
হুম চাচা কোন?
আমি তো এই জুংলি আড়ে গেছিলাম, বিশাল বড় একটা ছয় লাখ টাকা দামের একটা গরু কিনে নিয়ে এসেছি কুরবানি দেওয়ার জন্য। তুমি তো গরিব গরিব মানুষ, কি খাও না খাও, তাইলে এক কাম করো, ঈদের দিন সকালবেলা যাও গা, যাই হ্যাঁ গরুটা বানায় বুনাই হ্যাঁ খাওয়া দাওয়াটা তো কইরা আইও।
আমি গরিব হইতে পারি, আমি মানুষের বাড়িতে ওইভাবে যাই খাই না।
উম শালা ফগুনির বাচ্চা আবার কয় কি মাসের বাচ্চা বলে আবার খাই না। আরে পাগলা, ছয় লাখ টাকা দামের একটা কুরবানি দেওয়ার জন্য গরু কিনে নিয়ে আইছি, যাস বাচ্চা খাই আহিস।
সুদখুর ছয় লাখ টাকা দিয়ে গরু কিনছে, আবার ঢোল বিড়াই কি শালা সুদখুর। ওর দাবাত যে আমি যে কামলা, আমি তো তো খাম না, আবার মাইনসে খাবো।
এই কামলার বাচ্চা, সাথে কোনো ধরস মাথা মতো না কে?
আমি তো সাথে ঠিকই ধরি।
আই দেখি।
সুদখুরের ওই না গোনা কি হবো, আমি তো সাথে ঠিকই ধরি।
চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম বাবাজি, আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলে ভালো আছি।
ভালো আছেন? কই যান বাবু?
এই যে যাইতাছি আল্লাহ বাজারে যাবো তো, ওই যে সেদিনকে ওই জুংলি হাটে গেছিলাম, বুঝছো বাবা?
হুম, এই জুংলিয়া হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ছয় লাখ টাকা দিয়ে একটা গরু কিনছি, হাটের মধ্যে সেরা।
মানে আন্নের গরুর আর আড়ের মধ্যে কোনো গরু নাই, কিনবার পাওয়া যায়নি।
না না না,
তা বাবু তাহলে ভালো আছেন নাকি?
হ্যাঁ আসি ভালাই। তাহলে ঈদের দিন আল্লাহ বাসাতে সকালবেলা আমার বাড়ি যাই হোক, যা খাওয়া দাওয়া করে আইও।
ঈদের দিন বাবু আমি তো দাবাত যাবো সেরকম খাই না, আর বিশেষ করে মানুষজন এলা গুইনা পাইছে দাবার টাবার খাই।
হ্যাঁ হ্যাঁ,
বর্তমানে মনে করেন যে দেশের যে অবস্থা, এই সমাজে সুদ করে বইরা গেছে গা। মসজিদের সভাপতি হয় সুদখুর, দেশের হাল অবস্থা খুব হইলো খারাপ। তে মনে করেন যে বাবু ওই সুদের টেহার কোরবানির গুস্ত মুস্ত হইলে আমি বাবু খাই না, দরকার হলে একবেলা না খাই থাকবো, তা বললে ওই সুদ খুর করে হারাম টেহা যে খাইয়ে পেট নষ্ট করুন বাবু, এটা করা হাম না। আবার আপনি কিছু মনে করেন না, কথাটা কইলে আপনি কই নেই।
না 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 বাবা, আমি কিছু মনে করি নাই।
তাহলে চাচা মিয়া তাহলে যান তাহলে।
হ্যাঁ আচ্ছা বাবা, তাহলে যাও, তাহলে যাও।
আচ্ছা যাই।
খুব তো গরম করতেছে, এলা বাতাসে এলা ছাওয়ার মধ্যে এলা বহি, আয় এলা ছাওয়ার মধ্যে বহি।
ওই নাই চাচা, আমি আর আপনি চাকরি কর না।
আহ
এই আপনার এক জোড়া জুতা দিছিলেন, এই জুতাও আমি পর না।
কে কে কি হয়েছে? তুই আবার আগ করলি কে? কি হয়েছে?
এলাকার মধ্যে মুখ দিয়ে হাই না হাতে থেকে সুদখুর মুসখুর হেরা বে আনের এই নাই না কয়। আমি আর আনের চাকরি কর না, আমি আর আনের চাকরি কর না। আমি আনের কাছে ছয় মাসের বেতন পাই, এই ছয় মাসের বেতন আমার আনের দিয়ে দিন, আমি আর আনের চাকরি কর না,
কে বাবা, তুই আজ যে পনেরো বছর ধরে আমার কোনো কাম করস, এখন থাকবি না কে? কি হয়েছে?
থাকবো না। বে আনের সুদখুর কয়, এই সুদের বোঝা পরকালে আমি মাথায় নিয়ে যেতে পারব না। আমি আর আনের হাতে নাই, আনের বোঝা আমি টানি নিয়ে।
হাই হাই রে, তুই তো আজকে আমার চোখ খুলে দিলি। আমি খুব ভুল করছি, খুব পাপ করছি। এই সুদ খাইতে খাইতে আমি নিজেই অন্ধ হয়ে গেছিলাম গা। আজকের থেকে আর সুদ মুদ খামো না, ভালো হয়ে যাম গা, আল্লাহর পথে চলবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। আজকের থেকে আর সুদ টুদ খামো না। আমার মতো ভুল যেন আর যেন কেউ না করে। আমি যেভাবে সুদ খাইছি, আমার মতো যেন আর কেউ যেন সুদ না খায়, সবাই ভালো হয়ে যান গে। আর সুদের টাকা দিয়া কেউ জানি কুরবানি দেন না, কুরবানি কিন্তু জায়েজ হবে না। তুই আমার চোখ খুলে দিছস, আজকে তুই আমার কাছে যা চাবি আমি তোরে তাই দিম। তুই যা চাস তাও তুই আমার কাছেই থাক, আমার কামই করে খা।
চাচা ঠিক আছে, আপনি ভালো হয়েছেন, আমি এতেই খুশি। আমার বেতন আরো কয়েকদিন পর দিয়ে নয় না তাহলে যাই গে।
চলো তাহলে, চলো যাই গে।
আপনি ভালো।